আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর আমি ঘুম থেকে উঠে বাবুকে নিয়ে আবার একটু ঘুমাই গেছিলাম, যেহেতু বাবু অসুস্থ ঘুমাইতে পারছে না। আল্লাহর রহমতে এখন একটু ঘুমাচ্ছে, তার জন্য উঠলাম সিদরাতুলকে রেখে। উঠে এসে যে একটু চা চুলাই দিলাম আর ভাত চুলাই দিচ্ছি। আম্মারও খুব শরীর খারাপ, রুটি বানাইতে গেলে তো আম্মা এসে রুটিটা বানাই দিত, কিন্তু এখন তা পারতেছি না। আর একটু কাজগুলো করে নিচ্ছি। আম্মা কচুর শাক কোথা থেকে তুলেছে? ছাদের থেকে মনে হয়। এই যে সকালে চা খাচ্ছি, আম্মাও খাচ্ছে। আম্মার শরীর আজকে খুব, সবারই শরীর খারাপ।
শরীর খারাপের দিনই এখন। এই দিনে প্রায় ঘরে ঘরে জ্বর হচ্ছে, ঘরে ঘরে লোক অসুস্থ হচ্ছে।
আমি তো সকালে উঠতে মন চাচ্ছে না, একটু তাহলে ভালোই লাগে।
কেন তুমি ঘুমাওনি?
হ্যাঁ, ঘুম আসতেছে, এত মনে হয় কি বাবু জ্বর এসে গেছে, জ্বর আসছে।
ঘুমাওনি? ও আচ্ছা, বাবুর জন্য। হ্যাঁ, আমি তো
আমারা কালকে সন্ধ্যায় চলে এসে থাকি নাই রাজশাহী, কালকে থাকা লাগে নাই।
হ্যাঁ, ডাক্তার তখনই পাইছি।
সারা এই যে রুটি বানাচ্ছে, সারা এই যে রুটি বানানো শেষ, রুটি বানানো শেষ সারা, তাই না? ফেলে দিছো এটা? কার জন্য বানাচ্ছ? আম্মুর জন্য?
হুম,
এই তো আলু পরোটা বানাবো, তার জন্য আলুগুলা সিদ্ধ করে নিচ্ছি আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ। শর্টকাট আমাদের জন্য ভাত রান্না করছি, কিন্তু এটা পেঁয়াজ ভেজে আলুটা দিয়ে দিচ্ছি। আর এই যে একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এই মশলাটা দিলেই অনেক স্বাদ লাগে।
তারপর লবণ দাও।
দিছি লবণ দিছি।
আমার ঘরে রুমে চলে আসে।
আলু ভর্তার মশলাটা দিয়ে সেন্টই বাড়াইছে, স্বাদের সেন্ট।
হুম,
এই যে আলু পরোটা বানাচ্ছে আম্মা, নিচে একটু ঘি দিয়ে দিয়েছে।
মা কামিরটা দেখে আর আমার ছোট বোন হ্যাঁ গড়িকে দেখে আমার খাইতে মন চাচ্ছে আর কি। আমার যা খাইতে মন চায় আমার কামি আমার উষে দিয়ে আসলেই সেটা তৈরি করে খাওয়ায়। তারপরে এখন একটু তৈরি করে আমার মেয়েটা খাবে, আমি খাবো।
কি বেটা
এরা কেউ মা বেটি পছন্দ করে না পরোটা, শুধু সিদ্ধার্থন পছন্দ করে। সিদ্ধার্থন খাইলে খাবে আমার সঙ্গে।
বাবা?
একটু ঘি দিছে আগে, বুঝছো?
হুম, তুমি যাও, কি লাগবে লারো।
দেখো আবার
এটা মশলা কোটা বাবা, দুইটা দুইটা পরোটার মধ্যে।
সাদিয়া, এই যে আমি ইউটিউবে দেখলাম বাচ্চাদের খেলনা গলা ভিতরে আটকায়ে সেটা বের করতে অনেক কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, অনেক বাচ্চারা মারা যাচ্ছে।
তুমি এটা নিয়ে দাদুর ঘরে যাও, বাতাসে যাও, তুমি ঘামে যাচ্ছ।
কথাটা শোনো কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু সাবধান।
হ্যাঁ, ও তো আমি খেলনা বেশি দিই না।
ওকে এমন কোনো খেলনা
কি বেটা, কি হয়েছে? কি জ্বর এসে এমন হয়েছে, কারুর কাছে থাকছে না। এটা খুলে দেব?
ও তো খোলা খোলা জিনিসই পছন্দ করে, খুল খুলতে দাও, মশলার কোটা দাও, খুব খুশি। কিন্তু মশলার কোটা দিলে তো হবে না। এমনই তো করে না গুড়ি আর কাম্মি,
আমি দেখি নাই ভিডিওটা,
দেখো না, এমনই এমনই এমনই।
মনে হয় এমনই।
হুম, আবার চামচ দেবার নকশাও করে, আমি তো করবো না চামচ দিয়ে।
কি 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 হুম, সস, হ্যাঁ ওইটা নিবা, যাও নিয়ে যাও, ওইদিকে যাও। গরমে মরে গেলাম বাবা, তোমার গায়ের গরম আর এমনি গরম।
কাঁটা চামচ আমি কোত্থেকে আনবো? আমি অন্য চামচ দিয়ে করি, কাঁটা চামচ আমার কাঁটা চামচ কোথা থেকে আনবো?
আচ্ছা আম্মা ডিজাইন করুক, আমি একটু বাবুকে ওইদিকে নিয়ে যাই।
হ্যাঁ বাবু খাওয়া।
ভাজা হয়ে গেছে, আমি নিচে ছিলাম বাবু নিয়ে, বাবু জ্বালাচ্ছে আর এই আম্মা আর একটা ভাজতেছে। ঘি দিয়ে একটা খাইলে মানুষ পেট ভরে যাবে সকালের নাস্তা।
হুম, একটা অর্ধেকই খাওয়া যাবে না, বড় বা দুইটা।
হুম, এটা কেন এখানে? আর আসলে আমি একটু ঢেঁড়স চচ্চড়ি দিছি, এক পিঠ হোক ভালো করে, নিচে ঘি যায় নাই।
হুম, যাবে আর একটু একটু উল্টালে দেবো আর একটু
আম্মা কেটে টুকরা করতেছে কেচি দিয়ে,
বেশি খেতে হচ্ছে। কে খাবে এত বড়? অনেক বড়।
অনেক বড়, আর দুইটা রুটির তো
খা, টেস্ট করো,
করবো। আমি হচ্ছে
ভালোই হবে, ভালোই হবে।
ভর্তা করে নিই।
সিদ্রাতুল আসো। আম্মা একটু খেয়ে দেখতেছে কেমন স্বাদ।
ভালোই টেস্ট হয়েছে। হবে না কেন?
জোবা কই?
কি আসছে
খাবো মরার মরার জিনিস খাওয়ার সাথে সাথে
সিদ্ধাতুল? বাজে কয়টা?
একদম ঘি ঘি গন্ধ।
প্রাইভেটে যাইতে পারছে, আসো একটা প্লেট দাও,
হুম, সে স্বাদ। আম্মু খাও।
তাড়াতাড়ি খাও।
হুম, খাও বেটা,
না
ছাড়ার চেষ্টা করবো না,
হ্যাঁ অবশ্যই করো,
খাও।
ধরে খাও। আমি সোজা কথা জানতে চাই, তুমি প্রাইভেটে যাবা কিনা?
অনেক স্বাদ। এমন করে বানা খেয়ে দেখতে পারেন, কিন্তু আমি পুরোটা দেখাইতে পারি না, বাবু জ্বালাচ্ছে তার জন্য। বাবু সুজি বানাচ্ছি আর আম্মা বাজারে গেছে আব্বুর সঙ্গে, দেখি কি মাছ নিয়ে আসে। সবজি টবজি বাসায় নাই, খালি ঝিঙা আছে। আর বাবু কোনো জিনিসই খাচ্ছে না। আমি তিনবার চেষ্টা করলাম খাওয়ানোর, খাচ্ছে না। আপু বাথরুমে গোসল করতেছে। রান্না করতেছি আর মাছ ভুনা, এই যে ঢেঁড়স ভাজি, আর এখানে ডাল হয়ে গেছে, নামাই রাখছি। আর মাছটা ভুনা করব। আর আম্মা বাজার নিয়ে আসছে সবজি বাজার, মুরগি। আজকে আর মুরগি রান্না করবো না। তো মাছ ভুনার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর ওই চুলায় ডাটা চচ্চড়ি দিয়ে দিচ্ছি, কাঁঠাল ডাটা, কাঁঠালের বিচি আর কাঁঠালের কাটোয়া ডাটা দিয়ে চচ্চড়ি হচ্ছে। একটু মশলা দিয়ে মশলাটা কষাচ্ছি। আর এই যে ডাটা চচ্চড়ি তেলে দেবো, কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি। আম্মার জন্য তরকারি রান্না করব, এখানে কুটে নিয়েছি। আর এটা ডাটা চচ্চড়ি, আর এখানে হচ্ছে মাছ ভুনা। এটা লাল লাল করে করছি কেন, এই বড় মাছ তো একটু গন্ধ গন্ধ লাগতেছে, তার জন্য একটু ঝাল ঝুল করে ভুনা করছি। আর এখানে আম্মার জন্য মাখানো তরকারি কাট দিব,
খায় না সাদিয়া, ভাত কষায় রান্না করো।
কষাই রান্না করব।
হ্যাঁ মাখায় মাখায় দিয়ে
এই যে আমার জন্য তরকারি রান্না করছি, তরকারির এখানে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ। আর ফরিদ ভাই সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। আমার হচ্ছে শাশুড়িও ভালো আছে আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি সবাই ভালো আছে, সজীব ভালো আছে, সজীব এখন বিদেশে থাকে। আর আমিও বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি। আমার পরে আর একটা মেয়ে হয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো বা ভিডিওতে। অনেক ধন্যবাদ মনে করি কমেন্ট করার জন্য, ভিডিও দেখার জন্য ভাই। অনেক দিন অনেক দিন তোমার সঙ্গে ছিলাম, মনে হচ্ছে আপনার কমেন্ট পড়ে। সজীব ভালো আছে আল্লাহর রহমতে, সজীব নয় মাস হচ্ছে যাওয়া। আর বাচ্চা কাচ্চাও ভালো আছে, ছোট মেয়েটা একটু অসুস্থ। আর আপনি কমেন্ট করছেন পরে এখন মনে হলো ভাইয়ার কথা। অনেকদিন আমরা ট্রমা সেন্টারে রুগী নিয়েছিলাম, আসলে রুগী নিয়ে থাকলে একসঙ্গে সবার সাথে পরিচয় হয়ে যায়। আর বাচ্চাটা আমার ছাড়া কিচ্ছু বুঝতেছে না আজকে। আমার শাশুড়ি বেশি একটা মানে ভালো ছিল না, আল্লাহর রহমতে ডাক্তার দেখাই এখন একটু ভালো, মেডিসিন ডাক্তার দেখানো হয়েছে এখানে। যাচ্ছি ভাত খাইতে, এখন বাজে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। কি জন্য আমার মেয়েটা অসুস্থ, কারোর কাছে থাকছে না, তাই আমি দেরি করে যাচ্ছি খেতে। আমার জন্য সবাই বসে আছে না খেয়ে মনে হয়। তো শাক ভাজি, পেঁয়াজ, কাঁচামরিচ লেছে। আর এই যে আম্মা বসছে।
ভাই ঘুমাই গেছে।
এটা কি মাছ?
এই মাসে
এই মাছই? এটা তো পিয়ালি মাছ।
ওইটা পিয়ালি বড়টা আপনার ইয়ে করেছে,
ওইটা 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 দেখি,
দেখেন তো ইয়ে দিই খান।
এটা কাকসি মাছ না?
না কাশি এখন করবে না।
ডাটা চচ্চড়ি সব হুম হালকা পাতলা, মানে ছোট কাকু অসুস্থ তো তার জন্য এরকম রান্না, তাই না?
ভালো মাছ মাছ জন্য অধরা করেছে না?
না ছোটো মাছ এমনই রান্না করে না
এমনই রান্না করেছে।
কাঁচামরিচ দে। বড় কুমার ননদ আসছে।
বললাম তোরা বেলে খাই আসুন, না একবার খাই আর
আমার ভিডিও রাত তিনটা বাজলেও দেখে শুবে, তাই গল্প করছে।
ঘুমে না না দেখালে আর দেখে দেখে
মন্ডলের বউ জীবনের গল্প আগে দেখবে,
না, ওই তো দেখে।
তারপর সাদিয়া ব্লগ দেখবে, রাত তিনটে বাজলেও দেখবে।
কে?
জীবনের গল্প আগে দেখি।
মামুনের মামা।
ওই যে ওই যে ওই যে ওই ভাই।
আচ্ছা আপা কি নেশা হয়েছে
হুম।
আমি অনেকদিন যাইনি।
রাতের বেলা সারাদিন কাজ করি তো একটু ভিডিও।
উনি আমার ভিডিও দেখেছে নে। আমি আগে মুরগি কিনতে যেতাম সজীবের সঙ্গে।
হ্যাঁ বলছে যে সারাদিন কাজ করি আপা বলেন, তাহলে রাতে একটু টিভি দেখবো না, ভিডিও দেখবো না মোবাইলে।
আমার আর কি হয়েছে, আর যে কিবরিয়া আর ওই যে আর একটা যেন কি,
আমার মোবাইল আজকে কোথায় ছিল জানেন?
হুম,
মশারির ভিতর ঝুলতেছিল।
কেমন করে মশাই তো খুলে।
মানে আমি একটু কিছু দেখতে দেখতে হয়তো বা মোবাইল আমার হাতের থেকে পড়ে মশারির সাথে ঝুলছে নিচে, বালিশ সহ পড়ে গেছে, তখন আমি টেরই পাইনি।
হুম।
লাস্টে এখন সারা জ্বর এসে গেছে, সারা আম্মা কয়ে উঠেছে,
লাল শাক আমার ভালো লাগতো না, কাল থেকে লাল শাক ভালো লাগতেছে, কালকেও খাইছি একটু।
আম্মা বলে কান্না করে উঠছে না, তখন আমি টের পাই যে আমি মোবাইল পাচ্ছি না, দেখি নিচে ঝুলতেছে।
হুম।
এই দেখো আমাদের বাসায় একটা বেবি আসছে। সারা দেখো মা, সারা হ্যাঁ আমার মেয়েটা একদম টুনি হয়ে গেছে। কি লাগাইছে মুখের সাথে? অরিও বিস্কুট খাইছে মনে হয় বাবু। শরীর খুব খারাপ। এই দেখো একটা বেবি আসছে, দেখো, দেখছো বেবি তোমাকে দেখছে আমার মেয়ে, বুঝছো?
এই দেখো কি।
কথা বলে।
হ্যাঁ কথা বলে।
সারা মা চুপ হয়ে গেছো কেন?
হ্যালো বলো তো এই জামাটা কার? তোমার। না এই জামা আমার না, আমি ছিলা পরে
সিদরাতুল
আমি এখানটার মধ্যে এই জামাটা অর্ডার দিই।
দাদিকে দেখতে আসছে।
এইটা এইটা দিছি, আর এটা পার্পল কালারের এই যে এটা দিছি, এটা, আর এই যে পিঙ্ক পিঙ্ক পিঙ্ক, এই যে এটা দিছি, এটা রেড, এটা এটা।
বল বল বলতে পারো তুমি? সারা নানি বাড়ি যাচ্ছে দেখেন। হুম সিদরাতুল তুমি কি করো? রুম সাইকেল
আসো,
পা সবার সাথে আমরাও যাই নানির বাসায়।
টাকা দিয়ে দাও ওদেরকে, সবাইকে টাকা দাও।
আসো। সাইকেল নিয়ে কোথায় যাবা? এই যে সবার সবার নানি বাড়ি যাচ্ছে, আর আমার মেয়ে রেডি হয়ে ওর সঙ্গে চলে যাওয়ার জন্য। চলে যাচ্ছ কেন? বসো। আল্লাহ দেখতা দাদিকে দেখতে আসছে অনেক মানুষ, দাদিকে এখন রাজশাহী নিয়ে যাবে। আর সাবা তুমি নানি বাড়ি যাচ্ছ কেন এখন?
নানি অসুস্থ, তাই দেখতে যাচ্ছিলাম।
হুম কাকি নানি বাপের বাড়ি যাচ্ছে আমার মেয়ে, দেখেন।
এই তোমরা ভিতরে এসে বসো।
আর এটা আমার ছোট ননদের মেয়ে। হ্যাঁ, আর এটা
শেলি আন্টি মানে
মানে মানে আমার তোমার বড় ফুম্মার মেজো ননদ এটা, আর ছোট ননদের মেয়ে এটা।
ও মানে দর্শক এক বলতেছি, বলবে আবার
ছোট ননদের ছোট মেয়ে।
ওইটাকে তো চেনেই সবাই।
ছোট ননদ এক বড় কুমার ছোট ননদ।
আন্টি ওঠে না। এই যে আমার মেয়ে, ওই যে কাম্মু তোমার চা নিয়ে আসছে।
সারা
এই যে এই যে শোনা,
এই যে মিতা ফুম্মা রেডি হয়েছে, দাদিকে নিয়ে যাচ্ছে এখন রাজশাহী,
বলেন দর্শকের কিছু চলে যাচ্ছেন
না কি কালকে বলছি দর্শকের কাছে দোয়া চাইছি আমার মার জন্য, আপনি সবাই দোয়া করবেন যেন খারাপ কিছু না না।
যেন ভালো ভালো রিপোর্ট আসে রাজশাহীতে।
একটা তো খারাপ রিপোর্ট আসছে, লাঞ্চে লাঞ্চে লাঞ্চ অনেকটা নষ্ট হয়ে গেছে, আর তিনটা রক্তের কণিকা থাকে, তিনটাই একদম কম।
আসো মা, কোথায় যাচ্ছ? আসো। হুম বাবু।
মেহমানের সঙ্গে আমার চা খাচ্ছে কি কারণে সারাদিন চা খাই না আজকে।
হুম
কত ভালো মা, কত ভালো এখন পর্যন্ত কাজ করে।
দেখেন এখন হচ্ছে আজ আজকে বলতেছে যে যাইতেই হবে, বয়স হয়ে গেছে, একবার যাই তাই করছে।
আমার শাশুড়ি মাথা ছোট অথচ
মানে না না ওই যাবো না, চলে মারা যাবার কথা বলতে সে নিজে
সুস্থ।
ওই একটা ছুটলে আমাদের শাশুড়ি এই যে হাত ভাঙিছে আর ভালো হচ্ছে না, বিছানাগত হয়ে গেছে।
মুখে। হুম এই যে ভাবি ভিডিও করছে দেখো। আমি এইটুক বাবুরও ননদ না, ভাবি হয়ে গেছি, এইটুকু আমার ননদ আছে আল্লাহ। কি বেবি রাজশাহী যাচ্ছে আম্মা শাশুড়িকে নিয়ে, হ্যাঁ ডাক্তার দেখাইতে।
অসুখ ভালো হয়ে গেছে শাশুড়ি মাকে।
হ্যাঁ খালা এবং শাশুড়ি। এই যে দাদি যাচ্ছে, সবাই দোয়া করবেন ভালো ভালো যেন রিপোর্ট আসে।
চুমু খাই যাবে, আপনি একটু চুমু খাই যাবে।
আব্বু আমি যাচ্ছি, আব্বু আব্বু
টাকা টাকা বড় মালিক টাকা ময়না হ্যাঁ
আব্বু মন খারাপ আমার মেয়ে, জানেন?
কেমন খারাপ কেন
জানি না মন খারাপ কেন। আসো বেটা আসো।
পাগলি।
যাও আল্লাহ। এই যে কাকা, এই যে এইটা মানুষের চোখে যাবে, ক্যাপি লাগবে, ক্যাপি দেওয়ার লোক নাই ভাই।
দেখি আম্মা তাকান দা দেখলে যান, সবাই আপনার জন্য দোয়া করতেছে বুঝছেন। দেখি আপনি যান, ভালো ভালো, টেনশন করার দরকার নাই।
ও দেখ দেখ সময় সমস্যা নাই, ডাক্তার পাবে না, ডাক্তার আর দশটা বারোটা। এই ডাক্তারের ঠিকানা দিছে, আমি কিন্তু অ্যাম্বুলেন্স উঠতে পারি না বলে সিএনজি নিয়ে যাচ্ছি।
তোমার স্যান্ডেল লুকাত হচ্ছে দেখো, দিবে না, দেখেছো?
ইয়ে আছে সবাই ঘরে আছে,
না
সবাই বাসায় নাই।
না বাসায় নাই, জুবার সাথে গেছে। দুই বাবু ঝগড়া করছে, আমার মেয়ে।
কলেজে ভর্তি কলেজে তো এখন ভর্তি লাই না, কোনো কলেজে।
হ্যাঁ
এখন ঘুরতে বেরিয়ে
না বেবিকে মারছো কেন? একটু বেবিকে পাপ্পি দাও। সিদরাতুল নিয়ে আসো, বেবিকেও পাপ্পি দিবে। পাপ্পি দাও একটা, পাপ্পি দাও, বেবি কান্না করছে।
বেবিকে পাপ্পি দাও, তোমাকে চকলেট এনে দেবো, এখন পাপ্পি দাও।
হুম
দাও দাও পাপ্পি দাও,
দাও দাও পাপ্পি দাও।
সাবার মা যে ছোট মাছের তরকারি দিচ্ছে একটু খাইনি,
আমাকে একটু দিবা?
আচ্ছা
কত জিনিস দিয়ে তরকারি খাবো ছোট মাছ
খাবে?
কি পাপ্পি দাও একটু বাবুকে, পাপ্পি দাও সারা। আচ্ছা পাপ্পি দাও
আমি একটু অসুবিধা আমি।
মজা লাগে না।
পাপ্পি দাও, একটা পাপ্পি দাও। এই যে আরোহী, এই দেখো,
সারা। আয় বসটি করছো, আসিয়া বসো ওখানে।
বসো সবাই বসো।
আসতে গামলা বয়,
এই বসো।
আসতে কাছে খুব ভুল হবে।
আনিশা, আনিশা বসো। না পাগল নাকি? না মেলা মনে হয়
কি খুশি আল্লাহ, একদম নিচে বসে। শোভা শোভা দেখো দুই বাবুর ঝগড়া হচ্ছে।
এটা তো কালকে দিবা না,
কি হয়েছে কি হয়েছে? একটা কোটা দে তো যা।
আজকালটা কালকে দিবা,
হ্যাঁ
কালকারটা আজকে খাবা। তাহলে
আম্মু কি হয়েছে? কি নিয়েছে? আচ্ছা নিক নিক।
আমি তোমাকে কিনে দিব, আমি তোমাকে কিনে দিব।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাবা টাটা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সারাটা দাও, বিদায় দাও, দাও দাও বিদায় বাবু। আল্লাহ বিদায় দেয় নাই।